আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
2 মাস পরেও সংসদে একই উত্তর দিলেন স্বাস্থ্যমন্ত্রী। এবার রফিকুল ইসলামের বিচার শুরু। জাতিসংঘে ৭১-এর গণহত্যার বিচার চাইল ভারত। ওমিক্রনের কারণেই সংক্রমণ বেশি, আসছে নতুন গাইডলাইন। এবং সর্বশেষ জানিয়ে দেব Bangladesh এর সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট। ১২ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার চিঠি আমলে নিয়েছে যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘ, বিচার শুরু করে দিয়েছে। এবার মহাবিপদে Bangladesh এর যে সমস্ত ব্যক্তি বা প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে তারা। 2 মাস পরও সংসদে একই উত্তর দিলেন স্বাস্থ্যমন্ত্রী। টিকা কেনার খরচ প্রশ্নে 2 মাস পর আবারও একই জবাব দিয়েছে স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। সংসদ সদস্য আবুল কালাম আজাদের প্রশ্নের উত্তরে স্বাস্থ্যমন্ত্রী বলেন, নন ডিসক্লোজ এগ্রিমেন্টের মাধ্যমে ভ্যাকসিন কেনার কারণে অর্থ খরচের হিসাব সংসদে প্রকাশ করা সমীচীন হবে না। স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে বুধবার সংসদ অধিবেশনে প্রশ্নোত্তর টেবিলে উত্থাপিত হয়। আবুল কালাম আজাদ এর আগে গত বছরের 18 নভেম্বর একই প্রশ্ন রেখেছিলেন স্বাস্থ্যমন্ত্রীর কাছে। তিনি জানতে চেয়েছিলেন করোনা ভাইরাসের কতগুলো টিকা কেনা হয়েছে এবং তাতে সরকারের কত টাকা ব্যয় হয়েছে। টিকা কেনার খরচ নিয়ে সেদিনও স্বাস্থ্যমন্ত্রী সংসদে ঠিক একই উত্তর দিয়েছিলেন। আর অন্য প্রশ্নে জানিয়েছিলেন তখন পর্যন্ত 21,17,30,000 ডোজ টিকা কেনা হয়েছে। এর মধ্যে চীন থেকে 7,70,00,000 ডোজ সিনোফার্ম, 7,51,00,000 ডোজ সিনোভ্যাক, ভারত থেকে 3 কোটি কোভিশিল্ড এবং কোভ্যাক্সের আওতায় 2,97,20,000 ডোজ সিনোফার্মের টিকা। 2 মাস পরও একই প্রশ্নোত্তর প্রশ্নের জবাবে টিকার সংখ্যা নিয়েও ঠিক একই তথ্য দিলেন জাহিদ মালেক। তিনি বলেন, এবছরের 18 জানুয়ারি পর্যন্ত Bangladesh 21,17,30,000 টিকা সংগ্রহ করেছে। এর মধ্যে কোভ্যাক্সের আওতায় 2,97,20,000 সিনোফার্মা, চীন থেকে 7,70,00,000 সিনোফার্ম ও 7,50,10,000 সিনোভ্যাক্স সহ মোট 15,20,10,000 ডোজ এবং ভারত থেকে অ্যাস্ট্রাজেনেকার 3 কোটি ডোজ টিকা সংগ্রহ করা হয়েছে। টিকার দাম নিয়ে মন্ত্রী বলেন, চীন, ভারত ও কোভ্যাক্স থেকে সর্বোচ্চ প্রতিযোগিতামূলক মূল্যে লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের মতামত এবং অর্থ বিভাগ, সিসিজিপি ও প্রধানমন্ত্রীর অনুমোদনে সর্বোচ্চ সততা ও স্বচ্ছতা নিশ্চিত করে ভ্যাকসিন কেনা হয়েছে। নন ক্লোজার এগ্রিমেন্টের মাধ্যমে ভ্যাকসিন কেনার কারণে সংসদে অর্থ খরচের হিসাব প্রকাশ করা সমীচীন হবে না। বেনজির আহমেদের প্রশ্নের জবাবে বুধবার স্বাস্থ্যমন্ত্রী জানান, দেশে 18 জানুয়ারি পর্যন্ত 8,38,13,686 জন করোনা ভাইরাসের টিকা নিতে নাম লিখিয়েছেন। এ সময় 9,03,91,838 জনকে প্রথম ডোজ এবং 5,73,63,038 জনকে দ্বিতীয় ডোজ দেওয়া হয়েছে।
রফিকুল ইসলামের বিচার শুরু। ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় বক্তা রফিকুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে আদালত। ঢাকার সাইবার ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ আশামস জগলুল হোসেন বুধবার এ আদেশ দেন। আগামী 22 ফেব্রুয়ারি মামলার সাক্ষ্য গ্রহণের দিন ঠিক করা হয়েছে। এর আগে সকালে রফিকুল ইসলাম মাদানীকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। অভিযোগ গঠনের সময় নিজেকে নিরপরাধ দাবি করেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে রাষ্ট্রবিরোধী উস্কানিমূলক ও ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দেওয়ার অভিযোগে গত বছর 7 এপ্রিল গাজীপুরের গাছা থানায় রফিকুলের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়। ওই মামলায় তিনি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। গত বছর 7 এপ্রিল রফিকুল ইসলামকে তার গ্রামের বাড়ি থেকে আটক করে যায় র্যাব। পরদিন র্যাব বাদী হয়ে গাজীপুরে গাছা থানায় মামলা করে। রাষ্ট্রবিরোধী ও উস্কানিমূলক বক্তব্য দেওয়ার অভিযোগে রফিকুল ইসলামের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে র্যাবের করা ওই মামলায় 8 এপ্রিল তাকে গ্রেপ্তার দেখানো হয়। জাতিসংঘে ৭১-এর গণহত্যার বিচার চাইল ভারত। ১৯৭১ সালে Bangladesh এ পাকিস্তানি হানাদার বাহিনীর বর্বর গণহত্যার বিচার চাইল ভারত। মঙ্গলবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ২০২২ সালের প্রথম উন্মুক্ত বিতর্কে ৭১-এর Bangladesh এর গণহত্যা ও ২০০৮ সালে মুম্বাই হামলায় জড়িত রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকদের বিচার দাবি করেন সংস্থাটিতে ভারতীয় স্থায়ী প্রতিনিধি TS ত্রিমূর্তি। খবর the economic টাইমসের। জাতিসংঘে ভারতীয় প্রতিনিধি বলেন, আমরা এরই মধ্যে শহুরে যুদ্ধে ও সন্ত্রাসী হামলার প্রভাব দেখতে পাচ্ছি। জাতিসংঘ মহাসচিবের প্রতিবেদনে বলা হয়েছে, শহরাঞ্চলের সংঘাতে ৫ কোটি বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। বিস্ফোরক অস্ত্রের ব্যবহার বেসামরিক নাগরিকদের মারাত্মক প্রভাবের উচ্চ ঝুঁকিতে রেখেছে। তিনি বলেন, আফগানিস্তান, লিবিয়া, সিরিয়া, ইয়েমেনের মানুষজন যুদ্ধে ধ্বংসলীলা প্রত্যক্ষ করছে। আরও অনেক দেশ রয়েছে যারা এখনও অতীতের গণহত্যার মতো সামরিক কর্মকাণ্ডের ফল ভুগছে, যেমন ১৯৭১ সালে তৎকালীন পূর্ব পাকিস্তানের সঙ্গে হয়েছিল। ইকোনমিক টাইমসের খবরে বলা হয়েছে, ভারত বহুদিন ধরেই ১৯৭১ সালে Bangladesh এ ৩০ লাখ মানুষকে হত্যার দায়ে পাকিস্তানি বাহিনীর বিচার চেয়ে আসছে। Bangladesh এর পক্ষ থেকে একাধিকবার চেষ্টা করা সত্ত্বেও পাকিস্তানের সামরিক কর্মকর্তাদের আজও আন্তর্জাতিক আদালতে বিচারের মুখোমুখি করা হয়নি। কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপ না করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে TS ত্রিমূর্তি বলেন, সশস্ত্র সংঘাতগুলো অবশ্যই আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের সঙ্গে সঙ্গতি রেখে রাজনৈতিক কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে সমাধান করতে হবে। মুম্বাই হামলার ফলাফলের কথা উল্লেখ করে জাতিসংঘে ভারতীয় প্রতিনিধি আরও বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত সব ধরনের সন্ত্রাসের বিরুদ্ধে অটল থাকা এবং সন্ত্রাসী কর্মকাণ্ডকে বৈধতা দেওয়ার যে কোনো প্রচেষ্টা প্রত্যাখ্যান করা। ওমিক্রনের কারণেই সংক্রমণ বেশি, আসছে নতুন গাইডলাইন। করোনা ভাইরাসের নতুন ধরন ওমিক্রনের কারণেই সংক্রমণ বাড়ছে। এটি প্রতিরোধে ইতোমধ্যে ক্লিনিক্যাল গাইডলাইন করা হয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তরের মুখপাত্র অধ্যাপক ডক্টর নাজমুল ইসলাম। তিনি বলেন, করোনার নতুন ধরন ওমিক্রনের কারণে ক্রমাগত সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে। এই সংক্রমণ প্রতিরোধে ক্লিনিক্যাল গাইডলাইন তৈরি করা হয়েছে। এর মধ্যে চূড়ান্ত হয়ে গেছে। স্বাস্থ্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে ইতোমধ্যে আমরা পাঠিয়ে দিয়েছি। ক্লিনিক্যাল গাইডলাইনটি আপনাদের সাথে শেয়ার করব। নতুন নতুন তথ্য দিয়ে এই গাইডলাইন সাজানো হয়েছে। করোনা পরিস্থিতি নিয়ে আজ দুপুরে ভার্চুয়াল বুলেটিনে স্বাস্থ্য অধিদপ্তর আয়োজিত অধিদপ্তরের মুখপাত্র এ তথ্য জানান। ডাক্তার নাজমুল বলেন, বিভিন্ন গবেষণা থেকে জানা গেছে দেশে ওমিক্রন শনাক্ত হয়েছে। ICUR, IEDCR, IECDDRB ও BSMMU এর গবেষণায় দেখা গেছে করোনার ডেল্টা ধরনের পাশাপাশি অধিকতর সংক্রমণের ধরন ওমিক্রন শনাক্ত হচ্ছে। এই ওমিক্রনের কারণে দেশে বেশি সংক্রমণ হচ্ছে। এর জন্য ক্লিনিক্যাল গাইডলাইন ইতোমধ্যে তৈরি হয়েছে। অল্প সময়ের মধ্যেই অন্যান্য স্বাস্থ্য বিষয়ক প্রতিষ্ঠানকে এটি দেওয়া হবে। স্বাস্থ্য অধিদপ্তর বলেছে, বিগত 7 দিনে দেশে সামগ্রিকভাবে করোনা রোগী শনাক্ত সংখ্যা বেড়েছে। দেশে করোনা রোগীর সংখ্যা ও শতকরা হিসাব শনাক্তের হার একটু একটু করে বেড়েছে। 19 জানুয়ারি ৯,৫০০ রোগী শনাক্ত হয়েছে এবং শনাক্তের হার ছিল 25% একটু বেশি। 25 জানুয়ারি রোগী শনাক্ত হয়েছে ১৬,০৩৩ জন এবং শতকরা হার দাঁড়িয়েছে 32.40%। 12 আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার চিঠি আমলে নিয়েছে জাতিসংঘ। শান্তিরক্ষা মিশনের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবকে নিষিদ্ধ করতে 12 শীর্ষ মানবাধিকার সংগঠনের পক্ষে জাতিসংঘে পাঠানো চিঠি প্রসঙ্গে সংস্থাটি জানিয়েছে, তারা চিঠিটি দেখেছেন, পড়েছেন এবং এতে যে বিষয়টি র্যাবের নিষেধাজ্ঞার কথা বলা হয়েছে সে বিষয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে। জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে Bangladesh এ মানবাধিকার পরিস্থিতির অবনতি এবং র্যাবের নিষেধাজ্ঞা ইস্যুতে করা দুইজন সাংবাদিকের প্রশ্নের জবাবে এভাবেই জাতিসংঘের জবাব তুলে ধরেন মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের মুখপাত্র স্টেফেন ডোজারিক। ডোজারিক জানান, মানবাধিকার বিষয়টি জাতিসংঘ সবচাইতে বেশি অগ্রাধিকার দেয়। Bangladesh এ মানবাধিকার লঙ্ঘনের দায়ে জাতিসংঘ মিশনে র্যাব নিষেধাজ্ঞার যে দাবি উঠেছে, পিস কিপিং ডিপার্টমেন্ট তা অধিকতর গুরুত্বের সঙ্গে দেখভাল করবে বলে উল্লেখ করেন মহাসচিবের মুখপাত্র। নিয়মিত ব্রিফিংয়ে জাতিসংঘের স্থায়ী সংবাদদাতা মুশফিকুল ফজল আনসারি জানতে চান, 12 শীর্ষ মানবাধিকার সংগঠন জাতিসংঘ মিশনে র্যাব নিষেধাজ্ঞার যে দাবি উঠেছে সে বিষয়ে আমি আগের সহকর্মী জেমসের করা প্রশ্নের সম্পূরক একটা প্রশ্ন করতে চাই। এই চিঠিতে Robert F Kennedy human rights এর প্রেসিডেন্ট কেরি কেনেডি বলেছেন, র্যাবের মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ এখন হাতে নাতে, জাতিসংঘের এ ব্যাপারে সীমারেখা টেনে দেওয়ার সময় এসেছে। এই মন্তব্যের সঙ্গে আপনি কি একমত পোষণ করেন? জবাবে মহাসচিবের মুখপাত্র বলেন, আমরা চিঠিটি দেখেছি, পড়েছি এবং এতে যে বিষয়ে কথা বলা হয়েছে সেটার দিকে আমাদের মনোযোগ। তিনি বলেন, পিস কিপিং ডিপার্টমেন্টের আমাদের যে সহকর্মী বিষয়টি নিয়ে দায়িত্বপ্রাপ্ত, তিনি মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি অধিকতর গুরুত্বের সঙ্গে দেখভাল করেন। একই কারণে বিগত বছরগুলোতে মানবাধিকার পরিস্থিতি উন্নয়ন এবং যাচাই বাছাই আমাদের কার্যক্রম অব্যাহত ছিল। এর আগে 12 মানবাধিকার সংগঠনের পাঠানো চিঠি, যুক্তরাষ্ট্রের আরোপ করা নিষেধাজ্ঞা এবং Bangladesh এর মানবাধিকার পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে প্রশ্ন উত্থাপন করেন আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার কূটনৈতিক এডিটর জেমস বেইস। তিনি জানতে চান, Bangladesh এর বিশেষ বাহিনীর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবকে শান্তিরক্ষা মিশন থেকে বাদ দিতে জাতিসংঘের পিস কিপিং অপারেশন এর আন্ডার সেক্রেটারির কাছে চিঠি পাঠিয়ে আহ্বান জানিয়েছে 12 মানবাধিকার সংস্থা। আপনি এটাও অবগত আছেন যে Bangladesh এর এই বাহিনীর উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করেছে। এ বিষয়ে জাতিসংঘ কি অবগত?
কিংবা কোনো পদক্ষেপ নিতে যাচ্ছে কিনা। জবাবে ডোজারিক বলেন, আমরা যে চিঠিটা পেয়েছি সেটা খুব বেশি সময় হয়নি। আমরা আপনাকে যেটা স্মরণ করিয়ে দিতে চাই সেটা হলো, মানবাধিকার পরিস্থিতি যাচাই বাছাই জাতিসংঘ তার অবস্থায় আরও দৃঢ় করেছে, সেটা যে কোনো দেশের কোনো বাহিনীই হোক। যা হচ্ছে তাকে আমরা খুব গুরুত্বের সঙ্গে বিবেচনা করছি। মুখপাত্রের উত্তরের মধ্যেই সাংবাদিক জেমস আবার বলেন, বিভিন্ন মানবাধিকার সংগঠন যেটা বলছে, এই বাহিনীকে র্যাব যদি এখন মিশনে যুক্ত রাখা হয় তবে তা মানবাধিকারের পক্ষে অবস্থান জোরালো থাকবে না। ডোজারিক বলেন, আমি ইতোমধ্যে বলেছি বিষয়টি আমরা খতিয়ে দেখছি। উল্লেখ্য, শান্তি রক্ষা মিশন থেকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবকে অবিলম্বে বাদ দিতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক ১২টি শীর্ষ মানবাধিকার সংগঠন। এর আগেও মানবাধিকার সংগঠনগুলো Bangladesh এ অব্যাহত মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাছে। র্যাবের মানবাধিকার লঙ্ঘনের সুস্পষ্ট প্রমাণ রয়েছে উল্লেখ করে জাতিসংঘের পিস অপারেশনস এর under secretary general Jean Pierre Lacroix এর কাছে একটি চিঠি পাঠিয়েছে ১২ শীর্ষ মানবাধিকার সংস্থা। বৃহস্পতিবার হিউম্যান রাইটস ওয়াচে তাদের এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করা হয়েছে।